এটা হচ্ছে এলইডি গ্রে বা light ash, ভিতরে ফিনিশিংটা দেখেন।
LED grey, ওকে।
এই রাউন্ড ফ্যাশনটা কেউ দেয় না, একমাত্র বানিয়ে নিলে আপনাকে এই রাউন্ড ফ্যাশনটা দেওয়া হবে।
আচ্ছা, কত চমৎকার একটা ফুল একেবারে কমপ্লিট স্যুট, ভেলভেটের কিন্তু সাইড থেকে দেওয়া থাকবে এবং ভিতরে দেখেন একেবারে চায়না আস্তর দেওয়া থাকবে।
জি,
আচ্ছা, ওকে, আচ্ছা,
যেমন এই যে স্কেচ প্রুফ, দেখেন শব্দ শোনা যাচ্ছে। তো আমি স্ট্রেট কাট কথা বলি, এই প্রোডাক্টটা ফ্রেঞ্চ ক্রাউনের, আপনি আসবেন, আপনার সামনে আমরা ওয়েবসাইট থেকে ভেরিফাই করে দিব। স্টিচ এবং স্ক্র্যাচ প্রুফ অলসো, দেখেন শব্দ শোনা যাচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার প্যান্ট যদি কাস্টমাইজ করা লাগে বা বেসপোক করা লাগে, টোটালি কাস্টমাইজেশন চার্জ ফ্রি।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে প্রবাসীদের জন্য।
আবারও 10% আপনি ডিসকাউন্ট পাবেন, এটা শুধুমাত্র প্রবাসীদের জন্য। আপনার ফ্রেঞ্চ ক্রাউনেরই একই কোম্পানির US tropical fabrics, same fabrics, just dark navy ব্লুর মধ্যে গোল্ডেন স্ট্রাইপ করা।
আচ্ছা
আপনার এইটা হচ্ছে পার্ক এভিনিউ ফেব্রিক্স, ভিতরের ফিনিশিংটা দেখেন।
আচ্ছা,
তারপর আমি বলছি স্যুটের ছবি প্রিন্ট করা, টাইয়ের ছবি প্রিন্ট করা।
একদম, আচ্ছা
এটা শোল টাক্সিডো, আপনি চাইলে ওয়েডিং রিসেপশনে পড়তে পারবেন, চাইলে আপনার বার্থডেতে পড়তে পারবেন। তো কলার নিয়ে ল্যাপেল নিয়ে সবার একটা বিভ্রান্তি থাকে। এখন আমি যে স্যুটটা দেখাবো, আমরা রয়্যাল ব্লুর মধ্যে সবার একটা উইক পয়েন্ট থাকে। তো এই স্যুটের ভিতরে ফিনিশিংটা দেখেন ভাইজান, আপনি একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, যাতে আপনার স্যুটটা দেখলে মনে হয় 100% ইম্পোর্টেড স্যুট।
আচ্ছা,
এগুলো কিন্তু party shirt, glossy.
party shirt, আচ্ছা
হ্যাঁ, স্যুটটার সাথে একটা পার্টি শার্ট ফ্রি এবং 3 piece tie pocket square bronze সহ এটা আমি প্রাইস দিয়েছি। কাস্টমার আসবে, কাস্টমারকে নিয়ে আমি ফ্যাক্টরিতে বসবো, কাস্টমারের মাপ নিব, মাপ নেওয়ার সাথে সাথে তার সামনেই সব রেডি করে দিব।
আচ্ছা
অনেকগুলো মার্কেটে পাবেন কিন্তু এরকম স্টিচ পাবেন না। এই যে এটা হচ্ছে মিন্ট গ্রে, অনেকে মেয়ের লেহেঙ্গা, 3 পিস শাড়ি এগুলোর সাথে ম্যাচ করে পড়তে চায়।
আচ্ছা
এটাও ভিতরের ইনার নাইলিনটা খেয়াল করেন। এই ফিনিশিংটা আপনারা দেখবেন যে এই ফিনিশিংটা আপনি বড় ব্র্যান্ড, আমি নাম বলছি না, বড় বড় ব্র্যান্ড যেখানে 10,000 12,000 টাকা মেকিং চার্জ, ওইখান থেকে নিলে যে ফিনিশিংটা আপনাকে দিবে ওই ফিনিশিংটা আমি আপনাদের প্রোভাইড করছি। এটা হচ্ছে আমাদের ফিটিং, আমাদের ফিনিশিং। তো কাপল সেম পরবেন, জেন্টস অ্যান্ড লেডিস এরকম সেম কাপল স্যুট নিতে পারেন। হ্যাঁ, যে কোনো কালার অর্ডার করলে আমরা দিতে পারবো।
ওকে।
যে দামটা পড়বে, আমার একটা স্টুডেন্ট ভাই আসলে আমি চেষ্টা করব যে আমার ওই নিজের কেনা দাম অনুযায়ী তাকে আমি প্রোডাক্টটা দেওয়ার।
তো লিমন ভাই, আমার দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
সমরেশ ভাই, এইবার আপনার দর্শকদের জন্য আমি টোটালি আনকমন কিছু প্রোডাক্ট আর আগের প্রোডাক্ট যেগুলো রিস্টক করা হয়েছে ওইগুলোও নিয়ে আসছি, যেগুলোর চাহিদা খুব বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনারা পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন।
তো জি জি জি, অবশ্যই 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 নিজস্ব ফ্যাক্টরি।
আর ভাই আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি।
এখন হচ্ছে আমরা বাইরে থেকে অত্যাধুনিক কিছু মেশিনারিজ নিয়ে আসছি, যেগুলোর কারণে আপডেট কিছু প্রোডাক্ট আমরা তৈরি করছি।
আচ্ছা, আর আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি করছি প্রোডাক্ট। আপনি শুধু ডেলিভারি চার্জ দিলেই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে প্রোডাক্ট হাতে নিয়ে টাকা পে করতে পারছেন।
আচ্ছা, তো ভিডিওতে আমরা অনেক অনেক কিছু জানাবো দর্শক, অনেক কালেকশন দেখাবো, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনারা সবাই ঢাকার প্রাণকেন্দ্র সায়েন্স ল্যাবরেটরি অথবা বাটা সিগন্যাল সবাই চিনেন। তো আপনারা এই দুইটা লোকেশনের যে কোনো একটা লোকেশনে এসে আমাদের ফোন করলেই আমাদের এমপ্লয়ি আছে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর আপনাদের মার্কেটের নাম হচ্ছে?
আমাদের মার্কেটের নাম হচ্ছে Sunrise Bhavan. এখানে আপনি অনেকগুলো শোরুম দেখবেন, MN Collection লেখা, MN Collection 1 লেখা, কিন্তু আপনি ডিরেক্ট আসবেন MN কালেকশনে। MN Collection যে দোকানটির নম্বর হচ্ছে 92/3।
আচ্ছা, তো আমরা দর্শক এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো লিমন ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
খাবো, এটা হচ্ছে বেবি পিঙ্ক।
বেবি পিঙ্কের দেখেন দর্শক কত চমৎকার একটা ফুল একেবারে কমপ্লিট স্যুট।
তো বেবি পিঙ্ক, এটা হচ্ছে গ্রুম টাক্সিডো, ভেলভেট দিয়ে গ্রুম টাক্সিডো করা আছে, ডিসকাউন্ট দিয়ে ফ্ল্যাট 7000 টাকা।
আচ্ছা,
তো এখন 7000ও না, এখন আমরা আরো ডিসকাউন্ট দিয়ে এটা করে দিয়েছি ফ্ল্যাট 6000 টাকা।
মাত্র 7000 টাকা। ভাই, 6000 টাকা এত চমৎকার একটা কালেকশন।
আর অবশ্যই খেয়াল করবেন এটা কিন্তু অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা
আপনি যদি কপিগুলো নেন, এই ডিজাইনের মধ্যে কপিগুলো আছে যেগুলোর দাম অর্ধেক। আপনি বসুন্ধরায় বা যমুনায় ভালো ভালো ব্র্যান্ডে গেলে, আমি নাম উল্লেখ করছি না, ভালো ভালো ব্র্যান্ডে গেলে এই প্রোডাক্টটা আপনার লাগবে 12 থেকে 14,000 টাকা।
আচ্ছা, 12 থেকে 14,000 টাকা।
তো সেম প্রোডাক্টটা আপনি আমার কাছ থেকে নিচ্ছেন অনলি 6000 টাকায়।
আচ্ছা, এবং ফিনিশিংটা দেখেন দর্শক, ভেলভেটের কিন্তু সাইড থেকে দেওয়া থাকবে এবং ভিতরে দেখেন একেবারে চায়না আস্তর দেওয়া থাকবে।
জি জি, পাবেন 4 বছরের যে কোনো সমস্যা গ্যারান্টি, আমরা কিন্তু ওয়ারেন্টি দিচ্ছি না।
অবশ্যই।
গ্যারান্টি হচ্ছে ডিরেক্ট রিপ্লেস, যে কোনো সমস্যা হবে আমি আপনাকে, জি জি, যে কোনো সাইজ।
আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যে সাইজ দিবেন তো, তাই না ভাইয়া?
আপনি যদি 30 কোমর আসেন বা 28 কোমর আসেন, আর যদি 50 কোমরও আসেন, সব সেম সাইজ, প্রাইসটাও সেম প্রাইস থাকবে ফর রেডিমেড। আপনি যদি বানিয়ে নেন সেক্ষেত্রে প্রাইস বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে
সাথে টাই, পকেট স্কোয়ার, আর অরিজিনাল প্রোডাক্টের সাথে ব্রোঞ্জ থাকে না। এই ব্রোঞ্জটি নিলে এর প্রাইস খুবই কম, অনলি 300 টাকা আপনি এই ব্রোঞ্জটি পাচ্ছেন, যেটা মার্কেটে যে কোনো দোকান থেকে নিতে গেলে আপনার 700 থেকে 800 টাকা গুনতে হবে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে এলইডি গ্রে বা light ash.
LED grey,
ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতরে ফিনিশিংটা দেখলে আপনি বুঝতে পারবেন।
ওকে,
এই রাউন্ড ফ্যাশনটা কেউ দেয় না, একমাত্র বানিয়ে নিলে আপনাকে এই রাউন্ড ফ্যাশনটা দেওয়া হবে। আর হ্যাঁ, আমি তো আসলে এখন কিছু দেখাই না, দেখাইলে অনেক ব্লেজারের ব্যবসায়ীরা আছে নকল করে ফেলে।
আচ্ছা, ওকে,
যেমন এই যে স্কেচ প্রুফ, দেখেন শব্দ শোনা যাচ্ছে। এখন আমি যেই স্যুটটা আপনাকে দেখাবো এটা হচ্ছে ফ্রেঞ্চ ক্রাউনের। একটু সামনে আসেন সমরেশ ভাই, এটার ফিনিশিংটি দেখেন, এমএন এর ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা
ব্র্যান্ডিং কোনো ম্যাটার না, আরে আমাদের ব্র্যান্ড নাম কোনো ম্যাটার না, আপনি জাস্ট খেয়াল রাখবেন প্রোডাক্টটা কি পাইলেন।
আচ্ছা,
লোক খারাপ কিন্তু প্রোডাক্ট ভালো দিতে হবে, প্রোডাক্ট ভালো দিতে হবে।
অবশ্যই।
মিষ্টি মিষ্টি কথা বলে 2 নম্বর প্রোডাক্ট দিয়ে কোনো লাভ নাই।
আরে ওয়েবসাইটের সাথে হুবহু মিল আছে কিনা?
জি, ওয়েবসাইট থেকে ভেরিফাই করে দিব, যদি ডুপ্লিকেট হয় আমরা 1 লাখ টাকা জরিমানা দিব আপনাকে, যদি ডুপ্লিকেট হয়।
ওকে, একেবারে।
ফেব্রিক্স 100% ফ্রেঞ্চ ক্রাউনের, ইউএস ট্রপিক্যাল এবং স্টিচ হয়।
আচ্ছা
অনেকে ফর্মাল প্যান্ট পরে মোটরসাইকেলে উঠতে কষ্ট হয়, রিক্সা উঠতে গেলে পা আটকে যায়, কোনো ইস্যু থাকবে না। 100% স্টিচ এবং স্ক্র্যাচ প্রুফ অলসো। দেখেন শব্দ শোনা যাচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইটা আমাদের প্রিভিয়াসলি প্রাইস ছিল 12,800 টাকা। তো এখন এই ফ্রেঞ্চ ক্রাউনের প্রোডাক্টটা, এটা একটা বিজনেস ক্লাস স্যুট যেহেতু, আমরা প্রাইস দিয়েছি 10,000 টাকা।
12,800 টাকা,
আর জি, এইটাতে ধামাকা অফার হচ্ছে আপনার যে কোনো কাস্টমাইজেশন ফ্রি।
10,000 টাকা,
হাতা যদি বড় ছোট করা লাগে, জি, আপনার প্যান্ট যদি কাস্টমাইজ করা লাগে বা বেসপোক করা লাগে, টোটালি কাস্টমাইজেশন চার্জ ফ্রি।
একদম টোটালি ফ্রি। আচ্ছা আচ্ছা।
আবারও বলছি, অন্যান্য স্যুটগুলোতে কাস্টমাইজ চার্জ আপনার এক্সট্রা পে করা লাগবে, কিন্তু এই ফ্রেঞ্চ ক্রাউনের প্রোডাক্টটা আপনার কাস্টমাইজ চার্জ ফ্রি।
আচ্ছা, ফ্রি।
আর আরেকটা কথা হচ্ছে, এটা 10,000 টাকা আমাদের শপে আসবেন বা আমাদের বাংলাদেশ থেকে যারা বাই করবেন তাদের জন্য ফিক্সড, কোনো বার্গেন হবে না।
আচ্ছা, ওকে।
আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছে, রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য এই 10,000 থেকেও 10% আপনি ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এটা শুধুমাত্র প্রবাসীদের জন্য।
ডিসকাউন্ট থাকবে প্রবাসীদের জন্য।
জি।
ওকে।
তারপর আমি যে প্রোডাক্টটা দেখাবো, এইটা হচ্ছে আপনার ফ্রেঞ্চ ক্রাউনেরই একই কোম্পানির ইউএস ট্রপিক্যাল ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা
তো এইটাও স্টিচ, এটারও গ্যারান্টি পাবেন 4 ইয়ার, এটারও গ্যারান্টি পাবেন 4 ইয়ার। তো এইটা আমাদের প্রাইস ছিল 11,800 টাকা প্রিভিয়াসলি, এই যে ভি শেপের ভেস্টের সাথে।
আচ্ছা
এখন আমরা এটার একটা ধামাকা প্রাইস দিচ্ছি, সেটা হচ্ছে 7.5, মানে 7,500 টাকায় 3 পিস, সাথে টাই, পকেট স্কোয়ার।
আচ্ছা, ওকে।
ব্রোঞ্জ পাবেন না, ব্রোঞ্জ ভাই আপনি আলাদা কিনে নিতে হবে, 200 থেকে 400 টাকা একটা ব্রোঞ্জ, ইম্পোর্টেড ব্রোঞ্জ যদি নেন।
আচ্ছা,
আর আপনার সবচাইতে ভালো হবে আপনি যদি চকবাজার থেকে বা গুলিস্তান থেকে ব্রোঞ্জ কিনেন, ওইখানেও ইম্পোর্টেড ব্রোঞ্জ পাওয়া যায়
মানে এত সুন্দর সাজেশন কেউ দিবে না ভাই।
কখন। এরপর আমি যে স্যুটটা দেখাবো, এটা হচ্ছে ওয়েস্টার্ন গ্রের মধ্যে আপনার, এইটা হচ্ছে পার্ক এভিনিউ ফেব্রিক্স, ভিতরের ফিনিশিংটা দেখেন।
আচ্ছা,
তারপর আমি বলছি ছবি প্রিন্ট করা, টাইয়ের ছবি প্রিন্ট করা, ঠিক আছে।
একদম। আচ্ছা,
এটাও এমএন এর স্পেশাল এডিশনের স্যুট। তো এইটা আমাদের প্রিভিয়াসলি প্রাইস ছিল 7,500 টাকা। এখন আমরা এটাতে ব্লেজার, কোটি, প্যান্ট এবং ব্রোঞ্জ টাই, পকেট স্কোয়ার সহ 6 পিস দিয়েছি 6,000 টাকা।
6000 টাকা।
6,000 টাকায় 6 পিস। আপনি চাইলে ওয়েডিং রিসেপশনে পড়তে পারবেন, চাইলে আপনার বার্থডেতে পড়তে পারবেন, সব জায়গায়, কিন্তু ফর্মাল না। এটা ফর্মাল, বাট এইটা casual party suit, groom suit. তো কলার নিয়ে, ল্যাপেল নিয়ে সবার একটা বিভ্রান্তি থাকে যে কোন ল্যাপেলটা কোনটা। আমি আবারও বলে দিই, এটা রেগুলার ল্যাপেল, এটা হচ্ছে আপনার পিক ল্যাপেল, এবং এইটা যেটা দেখাচ্ছিলাম 6,000 টাকা 6 পিস, এটা হচ্ছে শোল টাক্সিডো। অনেক সেলসম্যান ভাইরা উল্টাপাল্টা নাম বলে দেয়, পারে না, বলে যে নচ ল্যাপেল, টুটি ল্যাপেল, দিনার ল্যাপেল, এগুলা কোনো টেকনিক্যাল নাম নাই স্যুটের। স্যুটের নাম হচ্ছে তিনটা, টাক্সিডো, আপনার গ্রুম টাক্সিডো, পিক ল্যাপেল। এই এখন আমি যে স্যুটটা দেখাবো, আমরা রয়্যাল ব্লুর মধ্যে সবার একটা উইক পয়েন্ট থাকে যে royal blue suit, royal blue suit. তো এখন আমি যে স্যুটটা দেখাবো, এইটা হচ্ছে পার্পল প্লাস রয়্যাল দুইটা মিক্স করা একটা কালার, যেটাকে আমরা বলি পার্পিশ ব্লু।
আচ্ছা
তো এই স্যুটের ভিতরে ফিনিশিংটা দেখেন ভাইজান, আপনি একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা। ভিতরে ফিনিশিংটা দেখেন, রেডিমেডে একমাত্র বাংলাদেশে আমি প্রথম যে এই ফিনিশিং দিয়ে আপনাকে স্যুট দিচ্ছি, যাতে আপনার স্যুটটা দেখলে মনে হয় 100% imported suit, also scratch proof.
আচ্ছা,
তো এই স্যুটটা আমার প্রাইস ছিল বলতে কি, এই স্যুটটা আমি আজ পর্যন্ত কোনো ভিডিওতে দেখাইনি। এই স্যুটটা আমার প্রাইস দেওয়া আছে 11,850 টাকা। আসলে অবশ্যই এটা আপনাদের জন্য লেস করে রাখবো। আর এইটার সাথে একটা ধামাকা অফার হচ্ছে, সেই ওইটার মতো আপনি যে কোনো একটা পার্টি শার্ট, এগুলো কিন্তু party shirt Glossy, হ্যাঁ 100% পার্টি শার্ট।
party shirt. আচ্ছা,
এই স্যুটটার সাথে একটা পার্টি শার্ট ফ্রি, এবং 3 piece tie pocket square bronze সহ এটা আমি প্রাইস দিয়েছি 10,200 টাকা।
মাত্র 10,200 টাকা।
10,200 টাকায় আপনি জাস্ট এখানে আসবেন, সব কিছু পরবেন, সব কিছু, জাস্ট বাইরে গিয়ে একটা জুতা কিনে নেবেন, আপনি রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ফেব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন সামনে থেকে কাপড় একটা ডিজাইন আছে।
আচ্ছা
আবার এটার কপিটাও কিন্তু আছে প্লেন যেটা, ওইগুলোর দাম কিন্তু আমার কাছে আছে 4000 টাকা, 5000 টাকায় 3 পিস পাবেন, শুধু 3 পিস।
আচ্ছা আচ্ছা। তো লিমন ভাই, এত স্যুট নিয়ে কথা বললেন, আপনি একটা সুন্দর একটা স্যুট পরে আছেন, এটা নিয়ে একটু বলেন ভাই।
তো এইটা হচ্ছে 2023, 24, 25, 25 বলাটা ঠিক হবে না, তারপরও বলে রাখি বছরের যেহেতু শেষ অংশ।
আচ্ছা আচ্ছা
তো এইটা হচ্ছে খুবই ট্রেন্ডি একটা colour, dark sea green, double fusing এবং অলসো স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা
তো এই স্যুটটা আমি যেটা পরা আছি, এইটা আমাদের ব্লেজার প্যান্ট ভেস্ট। আমি হোয়াইট প্যান্ট পরা আছে, আমি এটার প্যান্ট পরি নাই, আমি আমার ইউজড প্যান্ট পরেছি, যাই হোক।
আচ্ছা আচ্ছা
তো এইটার প্যান্ট ভেস্ট ব্লেজার 3 পিসের সাথে আপনি কি কি পাচ্ছেন? আপনি পাচ্ছেন একটা আকর্ষণীয় ব্রোঞ্জ, আপনি পাচ্ছেন tie pocket square bronze also.
আচ্ছা,
Then এইটার সাথে আপনি পাচ্ছেন সবচেয়ে বড় জিনিস হচ্ছে একটা শার্ট।
একটা শার্ট।
জি, ওই শার্টটা সহ আমাদের এটা প্রাইস আমরা দিয়েছি 14,800 টাকা। তো ওইখান থেকে চিন্তা করলাম একটু ডিসকাউন্ট করে দেই, ডিসকাউন্ট করে আমরা এটার প্রাইস দিয়েছি 13,500 টাকা, 7 পিস।
আচ্ছা
যে কাস্টমার আসবে, কাস্টমারকে নিয়ে আমি ফ্যাক্টরিতে বসবো, কাস্টমারের মাপ নিব, মাপ নেওয়ার সাথে সাথে তার সামনেই সব রেডি করে দিব।
আচ্ছা,
তো আমরা এই এক্সপ্রেস ডেলিভারি 4 ঘন্টায় যে স্যুটটা বানাই দিচ্ছি, ওইটার জন্য আমরা একটা চার্জ করছি, যে চার্জটা হচ্ছে যে কোনো 3 পিস ফর্মাল 12,000 টাকা, যে কোনো 2 পিস ফর্মাল 9,000 টাকা। যে কোনো 3 পিস আপনি পার্ক এভিনিউ ফেব্রিক্স, আপনি Techno Stitch fabrics, US tropical, French crown, যে কোনো ফেব্রিক্স আমার কাছে স্যাম্পল আছে, আমি দেখাবো, দরকারের ফ্যাক্টরিতে নিয়ে যাব, হাজার হাজার রোল ফেব্রিক্সের সোয়াজ আছে, আপনি যেটা চুজ করবেন ওটা দিয়ে আপনাকে বানাই দিব।
ও
এমএন ব্র্যান্ডিং করা যত প্রোডাক্ট আছে, ঢাকাতে যতগুলো শোরুম আছে সবগুলোর ইনচার্জই আমি, ঠিক আছে?
আচ্ছা,
তো এমএন এর প্রোডাক্টের যে কোনো শোরুম থেকে যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আপনারা চেষ্টা করবেন যে আমার সাথে একটু যোগাযোগ করার, কন্ট্যাক্ট করার। আমি চেষ্টা করব যে প্রাইসটা আপনি পেয়েছেন তার চাইতেও 10 to 20% আপনাকে লেস করে দেওয়ার।
ওকে,
তো এরপর যেটা ডাবল ভেস্টেড স্যুট, তো এই ডাবল ভেস্টেড স্যুট আপনারা নিতে পারবেন হোয়াইট প্যান্টের সাথে, প্রত্যেকটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এবং আরও একটা কালার আছে, এই যে এই কালারটা, এটা সিঙ্গেল ভেস্টটা, আমি এটারই ডাবল ভেস্টটা আপনাকে দিব, আগের ভিডিওতে আমি দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এই একটা, দুইটা, তিনটা, চারটা colour, olive, navy blue, black এবং মফ, এই চারটা কালার আমার প্রাইস ছিল আগে 2 পিস, আমি প্রাইস পরে বলছি, আগে আসেন ফিনিশিংটা দেখাই।
আচ্ছা
এটা কিন্তু 100% অথেন্টিকটা, ভিতরের স্টিচিংটা স্নেক কার্বন ফেব্রিক্স দিয়ে করা, এবং এখানে একটা হ্যান্ড স্টিচ দেওয়া আছে, যেটা লোকাল কোনো স্যুটে আপনি পাবেন না।
আচ্ছা, ওকে,
এবং এই বাটনটা খেয়াল করবেন, ইনার বাটন, ডাবল বেস্টের মেইন কিন্তু এই বাটনটা, এই বাটনটা দিয়ে যখন আপনি এখানে লক করবেন তখনই আপনার এটা ঠিক থাকবে।
আচ্ছা।
অনেক দোকানে ডাবল বেস্ট দেখবেন যে ভিতরে এই বাটনটা নাই, তখন কি হয় যখন আপনি স্যুটটা পরেন না একটু পরপর এমন হয়ে যায়।
আচ্ছা।
তো আমার এই অরিজিনাল স্যুটটা নিলে আপনার এরকম হবে না। এটা আমার প্রিভিয়াসলি প্রাইস ছিল 6000 টাকা, এখন আমি লেস করে দিয়েছি 4500 টাকা 2 পিস।
আচ্ছা।
4500 টাকা 2 piece, also scratch proof, also scratch proof. আর এটাতে এমনভাবে 3 লেয়ার ফিউজিং দেয়া যে এই ফিউজিংটা যদি আরেক লেয়ার বাড়াই দিত এটা বুলেট প্রুফ হয়ে যেত।
আচ্ছা।
তো যাই হোক, আপনার বুলেটের কাছে যায় না এটা পরে।
ওকে।
যাই হোক, তো এই একটা কালার, এটা অলিভ কালার, দেখেন কালারটা 4500 টাকায় পেয়ে যাচ্ছেন, হ্যান্ড স্টিচ সহ স্নেক কার্বন ফেব্রিক্স দিয়ে ডাবল বেস্টের স্যুট 2 পিস।
ওকে।
এই একটা কালার, এই একটা কালার, আরো দুইটা কালার আছে, এগুলো আমরা শপে আসলে বা হোয়াটসঅ্যাপ করলে দেখাই দিব। এরপর আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে মিন্ট গ্রে। অনেকে মেয়ের লেহেঙ্গা, 3 পিস, শাড়ি এগুলোর সাথে ম্যাচ করে পরতে চায়, এটাও টেকনি স্টিচ ফেব্রিক্স।
আচ্ছা।
এই দেখেন টানলে কত পর্যন্ত আসতেছে।
আচ্ছা।
অনেকগুলো মার্কেটে পাবেন কিন্তু এরকম স্টিচ পাবেন না, ওইগুলো প্রবলেম ফেব্রিক্স। যাই হোক, ওইগুলো আমি বলতে চাই না, তারপরে বলেই ফেলি গেঞ্জির কাপড়, ওই কাপড়গুলোর আবার সেম টি শার্ট আপনি পাবেন নিউ সুপার মার্কেটে গেলে।
আচ্ছা। আচ্ছা।
তো এই স্যুটটা, এই যে ফিনিশিংটা খেয়াল করেন, ভিতরের ইনার নাইলিনটা খেয়াল করেন। অনেক দোকানে ভাই ভিডিও দেখায়, অনেক মানুষ আছে ভিডিও দেখায়, কপি করার চেষ্টা করে, ডায়লগস কপি করে, কিন্তু আপনারা ডায়লগস দেখে ঠকবেন না, আপনারা দেখবেন ফিনিশিংটা।
আচ্ছা।
এখানে ফিনিশিংটা কি দেওয়া হয়েছে, এই ফিনিশিংটা আপনারা দেখবেন যে এই ফিনিশিংটা আপনি বড় ব্র্যান্ড, আমি নাম বলছি না, বড় বড় ব্র্যান্ড যেখানে 10,000 12,000 টাকা মেকিং চার্জ, ওইখান থেকে নিলে যে ফিনিশিংটা আপনাকে দিবে ওই ফিনিশিংটা আমি আপনাদের প্রোভাইড করছি।
আচ্ছা।
তো এটার আরেকটা কালার, এটা হচ্ছে ডার্ক পিচ অথবা মফ গ্রে, মফ কালার। তো এইটাও সেম ফিনিশিং এর। এই দুইটা আমরা প্রাইস দিচ্ছি, আগে ছিল আমাদের 6500 দিয়ে ফ্ল্যাট 6000 টাকা, এখন আমরা দিয়েছি 5500 টাকা। ব্লেজার কোটি প্যান্ট, সাথে টায়ার পকেট স্কোয়ার ফ্রি। এবং আপনি যদি এইটার মধ্যে সেম জিনিসটার ইম্পোর্টেড কোয়ালিটিটা নেন সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 12,800 টাকা। এটা হচ্ছে আমাদের ফিটিং, আমাদের ফিনিশিং, that's why এগুলো আমাদের এখানে আমরা তৈরি করি বলে 5500 টাকায় দিচ্ছি, যেটা প্রিভিয়াসলি আমরা 6000 টাকায় দিতাম।
ওকে।
তো আপনার যদি মনে হয় যে না একটু সাইজ বড় ইউরোপিয়ানদের মতো, তো আপনি চাইলে ফরেন সাইজটা নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে 12,800 টাকা। তো এরপর আমি আপনাকে যে স্যুটটা দেখাবো এটা হচ্ছে লেডিস স্যুট, কাপল স্যুট। তো কাপল সেম পরবেন, gents and ladies. Gents and লেডিসের difference হচ্ছে জেন্টসদের ডান দিকে বা জেন্টসদের রাইট সাইড বাটন আর লেডিসদের লেফট সাইড বাটন, উপরে পকেটটা থাকছে না। ছেলেদের উপরে পকেটটা থাকছে, মেয়েদের উপরে পকেটটা থাকছে না। দেখেন আমাদের এখানে তৈরি, আমরা কি ফিনিশিংটা দিয়েছি দেখেন,
একেবারে মনে হয় যেন অর্ডার করে একেবারে।
প্রিন্টেড নাইলিন দিয়ে। জি জি, আপনি চাইলে এরকম কাপলসরাও এরকম সেম কাপল স্যুট নিতে পারেন, হ্যাঁ, যে কোনো কালার অর্ডার করলে আমরা দিতে পারবো।
ওকে। ওকে।
তো এই মেয়েদেরটা হচ্ছে 2 পিস হয়, মেয়েদেরটা 2 পিস পরে হচ্ছে আপনার 4400 টাকা। 2 পিস টেকনো স্টিচ ফেব্রিক্স মেয়েদের জন্য খুব ভালো।
4400 টাকা।
অনেকে এম্বাসি ফেস করে, অনেকে হচ্ছে আপনার স্টাডি ট্যুরে বাইরে যায়, সবার জন্যই স্যুট আমার এখানে পাবেন, ফর্মাল স্যুট। আপনার যদি মনে হয় ওয়ান টাইম স্যুট নেবেন, আপনি 3000 টাকাতেও ব্লেজার আর প্যান্ট 2 পিস পাবেন। আবার আমার কাছে 15,000 টাকাতেও 2 পিস পাবেন। দেখাবো এগুলো হচ্ছে এই গ্রুম টাক্সিডোর মধ্যে নতুন কালার, লাইট ব্রাউন।
আচ্ছা।
এটা 3 পিস আমরা প্রাইস দিয়েছি, মার্কেটে যেখান থেকে নেবেন 4500 টাকা, আমার কাছ থেকে নেবেন 4000 টাকা।
আচ্ছা।
তারপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনালটা 6000 টাকা, এই যে এইটারই।
আচ্ছা।
আবার এখন কপিটা আমি দেখাই, এই দুইটা আমি একসাথে রেখেছি। এই যে কপিটা, এই কপিটা যদি নেন এটা পড়বে 4000 টাকা 3 পিস।
আচ্ছা।
ব্রোঞ্জ ফ্রি পাবেন না, টাই আর পকেট স্কোয়ার ফ্রি পাবেন।
ওকে।
যেগুলো 4000 টাকা ওগুলোর সাথে একটা বো টাই এবং পকেট স্কোয়ার আপনি ফ্রি পাবেন। তো এইটার মধ্যে কালার হবে এই একটা, 4000 টাকা, ব্লেজার কোটি প্যান্ট টাই পকেট স্কোয়ার, কাস্টমাইজ চার্জ আলাদা দিবেন।
আচ্ছা।
অনেক জায়গায় আপনি 300-400 দিবেন প্যান্টের জন্য, আমার এখানে আপনি 250 টাকা দিবেন, টেইলর আপনাকে কাস্টমাইজ করে দিবে।
ওকে।
বেসপোক, হ্যাঁ 100% বেসপোক।
আচ্ছা, যারা অর্ডার করতে চান খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি। তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রিমের অরিজিনালটা।
আচ্ছা।
এটা আমাদের প্রাইস দেওয়া আছে 7500 টাকা, এখন আমরা লেস করে দিয়েছি এটা 7000 টাকা।
আচ্ছা,
কেন এটার দাম 7000 টাকা? এটা 100% অরিজিনাল, স্টিচ কাপড়েরটা 100% অরিজিনাল, তাই এটার দাম এইটার চাইতে 1000 টাকা বেশি।
বেশি।
তারপর যেটা দেখাবো পার্পল, অনেক অনেক প্রোডাক্ট আনছি ভাই যেগুলা কম দামের মধ্যে বেস্ট। ডার্ক পার্পল 4000 টাকা, ভাবা যায় 4000 টাকায় 5 পিস, ব্লেজার কোটি প্যান্ট পকেট স্কোয়ার টাই।
ওকে। আচ্ছা, 4000 টাকায় ফুল সেট, একেবারে কমপ্লিট 5 সেট।
জি। আবার এই একটা আনছি ডার্ক অলিভ, ডার্ক অলিভের মধ্যে এটা কিন্তু চারকোল ব্ল্যাক টাক্সিডো করা।
আচ্ছা। ওকে।
তো এইটা আমরা প্রাইস দিয়েছি 4000 টাকা 5 পিস।
ওকে।
এরপর যেটা দেখাচ্ছি এটা ওই বেবি পিঙ্কটা ফার্স্টে যেটা দেখাইছি, এগুলো 6000 টাকা করি, কজ অরিজিনাল প্রোডাক্ট ভাই এর কমে দেওয়া পসিবল না।
আচ্ছা। ওকে।
আবার গ্রিনের মধ্যে আপনি যদি অরিজিনাল নেন, এই যে দেখেন কালার, কালার কথা বলবে। এখন আমি আপনাকে দেখাই difference between original and duplicate. তো difference between original and duplicate, এই হচ্ছে অরিজিনাল, আসেন এটার সামনে এসে ফেব্রিক্সটা দেখেন, আর এই হচ্ছে ডুপ্লিকেট, এটার সামনে এসে ফেব্রিক্সটা দেখেন। সেই জাতীয় চেলি কাপড়। অনেক কোম্পানি করছে কি জানেন, এই চেলি কাপড় দিয়ে এক এক সে এক কালারের ডাবল ব্রেস্টেড বানাচ্ছে লোকাল, যেটা আপনি একবার ওয়াশ করবেন, একবার ওয়াশ করার পর দেখবেন রং চলে গেছে। আর আমার এইটা দেখেন, এটা কিন্তু চেলি কাপড় না, এই যে আমি চেলি কাপড়ের সাথে রাখছি, এটা চেলি কাপড় না ভাই, এটা অরিজিনাল প্রোডাক্ট। তো যাই হোক, এই অরিজিনালটা যদি নেন এটাও 6000 টাকা, কপিটা যদি নেন 4000 টাকা। বাইরে অন্যান্য দোকানে 4.5 করে সেল করছে, আমি 4000 টাকায় দিচ্ছি আপনাকে ওইটা। আর অরিজিনালটা নিলে আমার কাছ থেকে দামে নিতে হবে। তো আজকে যাওয়ার সময় আরেকটা কথা মনে করাই দিই, প্রবাসীদের জন্য আমাদের প্রোডাক্ট যেটা ফিক্সড প্রাইস দেওয়া আছে, প্রবাসী ভাইদের জন্য ওইটা ফিক্সডের পরও 10% ডিসকাউন্ট। এবং যারা স্টুডেন্ট আমাদের অনেক ভাইয়েরা কষ্ট করছে, অনেক মায়েরা কষ্ট করছে, যাই হোক আমি তাদের জন্য ওইরকম কিছু করতে পারবো না, আমরা এটা দোয়া করতে পারবো সবাই মিলে। আমরা চাই আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য, এটা সব সেলসম্যানদের কাছে আমার রিকোয়েস্ট যে তারা গেলে আপনি পারেন যতটুক লেস করে দিতে ততটুক তাদের জন্য উপকার হবে, এটা সবার কাছে রিকোয়েস্ট।
আচ্ছা
যদি পারেন আপনি নিজে, আমি কোম্পানির একজন শোরুম ইনচার্জ, আমি নিজে কিনলে যে দামটা পড়বে, আমার একটা স্টুডেন্ট ভাই আসলে আমি চেষ্টা করব যে আমার ওই নিজের কেনা দাম অনুযায়ী তাকে আমি প্রোডাক্টটা দেওয়ার, ঠিক আছে?
ওকে, তো
আমি তাই কোনো প্রাইস বলছি না। আমার কাছে কালো নেভি ব্লু অনেক ফর্মাল স্যুট আছে, অনেক ফর্মাল স্যুট আছে। এই যে এখানে আমি একটু দেখাই দিচ্ছি, এই হচ্ছে কালো, হ্যাঁ, স্নেক কার্বন। এটা আমার 3 পিস প্রাইস দেওয়া আছে 8500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 8000 টাকা। এখন আমি এটা যদি কোনো স্টুডেন্ট আসে, অবশ্যই আমি নিজে কিনলে যে প্রাইসটা, আমি ওই প্রাইসটা আমি ওনাকে করে দিব। এখানে কিন্তু নেভি ব্লু আছে, হ্যাঁ নেভি ব্লু আছে, সেম বাইরের ফিনিশিং দেখেন, সেম বাইরের ফিনিশিং। আমি একদম খোলামেলা বলেই দিই, আমি যদি পারি 50% ডিসকাউন্ট করে দিব। এটা আমি আবেগে বলে ফেললাম, তারপরে আমি যদি পারি আমি 50% ডিসকাউন্ট করে দিব। That means 4000 টাকা আমি পারলে এটা করে দেওয়ার চেষ্টা করব। অবশ্য প্রত্যেকটা প্রোডাক্টেরই কপি প্রোডাক্টগুলো আছে যেগুলো আমরা 4500 করে সেল করি। হ্যাঁ, তো আমি একদম শিওর দিচ্ছি না, 8000 করে দেওয়া আছে, আমি না পারলেও আপনাকে 20 to 30% discount করে দিব ভাই।
ওকে,
এটা হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টদের জন্য।
আচ্ছা, তো দর্শক এতক্ষণ ধরে আমরা ছিলাম MN কালেকশনে। তাদের এখানে কিন্তু কমপ্লিট স্যুট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে আপনি চাইলে বাসায় বসে অর্ডারটা আপনারা সাবমিট করতে পারবেন। আর যদি সরাসরি এসে ভিজিট করে দেখে শুনে নিতে চান, আপনারা এলিফ্যান্ট রোড, ঢাকা নিউ মার্কেটের পাশে এলিফ্যান্ট রোড বাটা সিগন্যাল অথবা এদিকে রয়েছে সায়েন্স ল্যাব, এর যে কোনো জায়গায় এসে ভাইদের স্ক্রিনে নাম্বার একটা ফোন দিবেন। ভাইদের এখানে অথরিটি মেম্বার রয়েছে, স্টাফ রয়েছে, তারা একেবারে আপনাকে রিসিভ করে তাদের দোকানে নিয়ে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।